ঘোড়া দিয়ে হাল ও মই চাষে চলে মমিনের সংসার। কৃষিতে প্রায় বিলুপ্ত পথে পশু দিয়ে হাল চাষ। কৃষি যন্ত্রপাতির আধুনিক যুগে গরু মহিষ দিয়ে হাল চাষ প্রচলন আগের মতো চোখে পড়ে না তেমন।
একে আমি দীর্ঘদিন থেকে চিনি, আমাদের আশেপাশে বাড়ি, যেহেতু উনি পনেরো বিশ বছর থেকে এই ঘোড়া আগে ঘোড়া চালাইতো, তারপরে রাস্তাঘাটে গাড়ি বইতো। এখন বিগত গত তিন বছর থেকে দেখি ঘোড়া ঘোড়া দিয়ে উনি হাল চাষ করে, ঘোড়া দিয়ে মই দেয়। পাশাপাশি মানুষের উপকার লাগে, যেহেতু হাল গরু মহিষের হাল যেহেতু নাই, মানুষের অল্প একটু জমি হইলেও চাষের দরকার হয়, ওইখানে তো আর গাড়ি নামে না। যার কারণে মমিন ভাইয়ের গাড়ি ঘোড়া আছে, ঘোড়া দিয়ে হাল চাষও করে, ওনারও দুই টাকা হইলেও ওনারও কাজে লাগে। আর পাশাপাশি উনি দীর্ঘদিন থেকে এই রাস্তা দিয়েই ঘোড়া মালামাল আমাদের এলাকার যত ভুট্টা হোক, ধান হোক, গম হোক, এগুলো ভুট্টা টানাটানি করে, এই তো তার সংসার চলে, তারও একটু সুবিধা হয়, আমাদের এলাকার পাশাপাশি লোকজনেরও একটু উপকার হয়।
বাউড়া ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য। আমি দীর্ঘদিন ধরে দেখি মমিন চাচা ঘোড়া দিয়ে হাল চাষ করে, মই দেয় মানুষের, এবং ইয়া ঘোড়ার গাড়ির মাধ্যমে বা মানুষের মালামাল বহন করে। চাচা খুব ঘোড়া পাগল মানুষ, এই জন্যই অনেকে বাউড়ায় তাকে ঘোড়া মমিন বলেও চেনে।
আর সেই গ্রামীণ জনগোষ্ঠীর মনোমুগ্ধর গরু মহিষ দিয়ে হাল চাষ দেখা না গেলেও এই সময়ে এসে ঘোড়া দিয়ে হাল ও মই চাষের ঘটনা খুবই বিরল। আর সেখানে গরু মহিষের বদলে ঘোড়া দিয়ে অন্যের জমি চাষ করার চিত্র দেখা গেছে Lalmonirhat এর পাটগ্রাম উপজেলার বাউরা ইউনিয়নের জম গ্রামের বাসিন্দা আব্দুল মমিন মিয়ার। তার স্ত্রী, এক ছেলে ও এক মেয়ে রয়েছে। বসত ভিটা ছাড়া কোনো জায়গা জমি নেই।
এবং সর্বশীল এটাই আমরা আমার এটা একটা ছোটো মোটো একটা আমার পুঁজি। এই পুঁজি দিয়ে আমার আয় ইনকাম যেটুকু হয় ওইটুকু আমার নাতিপুতি ছেলে সন্তান আর বাড়িঘর তার আছে একটু, আর আবাস সুবের নিজস্ব জমি নাই।
বর্তমান আধুনিক কৃষি যন্ত্রপাতির যুগে আমাদের প্রায় সব কৃষকই উন্নত মানের কৃষি যন্ত্রপাতি দিয়ে, যেমন পাওয়ার টিলার বা ট্রাক্টর দিয়ে জমিতে চাষাবাদ করে থাকে। তো আগেকার দিনের মতো গরু বা মহিষ দিয়ে জমিতে চাষ দেওয়া এই দৃশ্য এখন নাই বললেই চলে। সেখানে ঘোড়া দিয়ে জমিতে চাষ বা মই দেওয়া এই ঘটনাটা আরো বিরল। তো আমাদের পাটগ্রাম উপজেলার বাউল ইউনিয়নের একজন কৃষক আব্দুল মমিন, শুনেছি তিনি জীবিকার তাগিদে ঘোড়া দিয়ে অন্যের জমিতে চাষাবাদ করে থাকেন বা জমিতে মই দিয়ে থাকেন। তো আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময়ই কৃষকদের পরামর্শ দিয়ে থাকি যে উন্নত মানের কৃষি যন্ত্রপাতি যেমন পাওয়ার টিলার বা ট্রাক্টর দিয়ে জমিতে চাষ দিন, বা অন্যান্য আমাদের আরো অনেক যন্ত্রপাতি আছে সেগুলো আমাদের কৃষি উৎপাদনের জন্য ব্যবহার করুন। ধন্যবাদ সবাইকে।
ষাটোর্ধ্ব মমিন মিয়া প্রতিদিন সকাল হলে বেরিয়ে পড়েন অন্যের জমি হাল চাষে। এতে সাহায্য করে দুই নাতি। আক্ষেপ করে মমিন মিয়া বলেন, অনাটনের সংসার কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। বাধ্য হয়ে কোনো রকমে ঘোড়া দিয়ে হাল চাষ করে দিন মিলে দিন খাচ্ছি। ঘোড়া অসুস্থ হলে অনাহারে দিন চালিয়ে নেই। News desk, channel five.